বুধবার 2024 আজকে বাংলাদেশ বেসরকারি প্রাথমিক শিক্ষক সমিতির উদ্যোগে জাতীয়করণ থেকে বাদ করা তালিকা বহির্ভূত বেসরকারি প্রাথমিক বিদ্যালয়গুলো জাতীয়করণের দাবিতে আজকে বেসরকারি শিক্ষকদের জাতীয় প্রেস ক্লাবের সামনে অবস্থান কর্মসূচি। আপনারা জানেন, একটি যুদ্ধ বিধ্বস্ত দেশে জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান প্রায় 37,000 বেসরকারি প্রাথমিক বিদ্যালয় জাতীয়করণ করেছেন এবং তারই ধারাবাহিকতায় জাতির জনকের সুযোগ্য কন্যা, মাদার অফ হিউম্যানিটি, উন্নয়ন রূপকার, স্মার্ট বাংলাদেশের রূপকার মাননীয় প্রধানমন্ত্রী 9 জানুয়ারি 2013 সনে সকল বেসরকারি প্রাথমিক বিদ্যালয় জাতীয়করণ ঘোষণা দেন। কিন্তু তৎকালীন মাঠ পর্যায়ে কিছু কর্মকর্তা এবং কর্মচারী গাফিলতির কারণে আমাদের প্রায় কিছু সংখ্যক বেসরকারি প্রাথমিক বিদ্যালয় এই জাতীয়করণ থেকে বাদ পড়েন। এই বাদ পড়া বেসরকারি প্রাথমিক বিদ্যালয়গুলো জাতীয়করণের জন্য 2018 সালে 20 ফেব্রুয়ারি মাননীয় প্রধানমন্ত্রীর কার্যালয় থেকে তালিকা বহির্ভূত বেসরকারি প্রাথমিক বিদ্যালয়গুলো জাতীয়করণের চিঠি হয়। অদ্যাবধি পর্যন্ত এই বিদ্যালয়গুলো জাতীয়করণ না হওয়ার কারণে আপনারা দেখেছেন, 2022 সালে এই প্রেস ক্লাবে আমরা 2 দিন এবং 2023 সালে আমরা এই প্রেস ক্লাবে 18 দিন, আজ 5ই জুন আবারও আমরা এই প্রেস ক্লাবে সমবেত হয়েছি। আমাদের যৌক্তিক দাবি বাস্তবায়ন না হওয়া পর্যন্ত আমাদের এই কর্মসূচি অব্যাহত থাকবে। তাই আমি বাংলাদেশ সকল বেসরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকদের উদাত্ত আহ্বান করব, আপনারা ঘরে বসে না থেকে আজকে এই জাতীয় প্রেস ক্লাবে আপনারা রওনা দিবেন, যাতে আমাদের মাননীয় প্রধানমন্ত্রীর সুদৃষ্টি কামনা করতে পারি।